ওই মুভিটার মধ্যে যত রকমের ড্রাগ অ্যাডিক্টেড আছে ওটার মধ্যে সব শেখানো আছে। মার্ডার হচ্ছে, খুন হচ্ছে, আমার তো মনে হচ্ছে সবকিছু সিনেমা দেখে হচ্ছে।
অ*শ্লী*লতা এবং নোংরামির কারণেই একটা সময় বাংলা চলচ্চিত্রকে বয়কট করা হয়েছিল। পরবর্তীতে ইন্ডাস্ট্রিতে শাকিব খান পা রেখে নতুন করে গড়ে তোলেন সিনেমা জগৎ। কিন্তু শাকিবের ক্যারিয়ারে ২৫টি বছর কেটে যাওয়ার পরে তিনিও সেই অতীতের মতোই নোংরা সিনেমা উপহার দিচ্ছেন। সমাজ নষ্টের একাংশ কারণ হয়ে দাঁড়াচ্ছে শাকিবের বর্তমান সিনেমাগুলি। কিন্তু তা শাকিবের মতো একজন সুপারস্টারের থেকে কতটা গ্রহণযোগ্য? এসব প্রসঙ্গে তাণ্ডবের প্রযোজক মেহেদি হাসান হৃদয় বলেন, এটা কোনো শিক্ষা প্রতিষ্ঠান নয় যে এখান থেকে মানুষ শিখতে আসবে।
সিনেমায় হিরো শুধু নেশা করছে, সেই সিনেমা থেকে আমরা কি শিখব?
প্রথম কথা হচ্ছে এটা কোনো শিক্ষা প্রতিষ্ঠান না।
বরবাদ সিনেমায় শাকিবের মূল ক্যারেক্টারই থাকে নেশা করা। পুরো সিনেমা জুড়েই তার নেশা করার চিত্রই তুলে ধরা হয়। একইভাবে তাণ্ডবে শাকিবের চরিত্রটি থাকে পাগলাটে। বিশেষ করে সিনেমার শুরুতেই ক্লাসরুমে একটা মেয়েকে কিস করেন শাকিব খান, কিন্তু শিক্ষক শাসন করতে গেলে শিক্ষককে পরপারের টিকিট কেটে দেয় কিং খান। তাহলে প্রশ্ন হচ্ছে, শাকিবের এমন গল্পের সিনেমা দেখে আমরা কি শিখব? বিবাহিত ভাই বোনেরাও তাদের ছোট ছোট বাচ্চা নিয়ে সিনেমা উপভোগ করতে সিনেমা হলে উপস্থিত হয়, তাহলে পরবর্তী জেনারেশন কি শিখবে? একইভাবে আব্রাহাম খান জয় এবং শেহজাদ খান বীরও শাকিবের সিনেমাগুলি উপভোগ করে, তাহলে তারাও বাবার এমন চরিত্র দেখে কি শিখবে? এমন প্রশ্নই তুলেছে কিছু সিনেমা প্রেমীরা। তবে সবচেয়ে আলোচনা সৃষ্টি করেছে তাণ্ডবের প্রযোজক মেহেদি হাসান হৃদয়ের মন্তব্যটি। তিনি প্রকাশ্যেই বলেছেন, এটা কোনো শিক্ষা প্রতিষ্ঠান নয় যে এখান থেকে সবাই শিখতে আসবে। যদি একটু অতীতের দিকে লক্ষ্য করা যায় তাহলে দেখা যায় নোংরা সিনেমার কারণে পথে বসতে হয়েছিল ঢালিউড ইন্ডাস্ট্রির। আর সে একইভাবে যদি আবারও বর্তমান সিনেমাগুলি সমাজ নষ্টের কারণ হয়ে দাঁড়ায়, তাহলে যে সেই দুর্দশার দিন আবারও দেখতে হতে পারে তা অনেকটাই নিশ্চিত এই সিনেমা প্রেমী। বাস্তব অর্থে একটা সিনেমার মাধ্যমে বাচ্চাদের অনেক কিছুই শেখার থাকে, তাই এসব নোংরামি তুলে না ধরে সিনেমার মাধ্যমে ভালো কিছু তুলে ধরার অনুরোধ করেছেন এই সিনেমা প্রেমী।